দুবাই নিয়ে খুব ইয়ে আছে যে দুবাই দুবাই, এটার সিক্রেটটা আমি আজকে বলি, দুবাইয়ের ভিসা পাওয়াটা সবচেয়ে ইজি।
হ্যাঁ, দু যে দুবাই।
তো যার কারণে দুবাই যাওয়ার রিজনটা বেশি, যে কারোই দুবাই ভিসা দিয়ে দেয়, যার কারণে দুবাইতে সবাই যায়। দুবাইতে এরকম কিছু নাই যেটা অন্য কোনো দেশে অন্য কোনো দেশে পাওয়া যায় না বা বাংলাদেশে হয় না, এরকম কিছু নেই। দুবাই ভিসাটা পাওয়া ইজি, এটা যাওয়ার একটা কারণ এবং আমার খুব পছন্দের জায়গা। শুটিং করি, কাজ করি, যখন একটু বোর হয়ে যাই বা কিছুদিন ফ্রি থাকে চেষ্টা করি যে কোথাও থেকে একটু ঘুরে আসি, একটু ট্রাভেল করে আসি। এটাতে হয় কি আমার মাইন্ড রিফ্রেশ হয়। দুবাই সবচেয়ে এক্সপেন্সিভ আমি পারফিউম কিনছিলাম, দাম বোধহয় পনেরো না বিশ হাজার টাকা এরকম হবে। এর সাথে যেহেতু বেশি কাজ করা হয়, কমফোর্টের জায়গাটা একটু বেশি।
হ্যাঁ, মোশাররফ ভাইয়ের সাথে কাজ করতে গেলে আসলে অনেকে নার্ভাস থাকে। কারণ উনি যেই মাপের অভিনেতা, সেই জায়গা থেকে আপনি কখনো আসলে নার্ভাস হয়েছেন কিনা?
না, আমি নার্ভাস একদমই ছিলাম না। আমি জাস্ট আমি ভাইয়া অনেক মজার মানুষ এবং অনেক বড় মাপের একজন অভিনেতা। সে যখন অ্যাক্টিং করে আমি দেখি, আমি শিখি এবং আমি ভয়ের কিছু নাই, নার্ভাসের কিছু নাই। আমার যখন কোনো কিছু মনে হয় যে আমার এটা দরকার, আমি ডায়লগ দিই, আমি সাথে ভাইয়া ঠিক আছে, ভাইয়া ঠিক ছিল, ভাইয়া এটা একটু মেকআপ রুমে ভাইয়াকে আমি খুব বিরক্ত করি, ভাইয়া এটা কিভাবে দিব। তো ভাইয়ার সাথে এভাবে করতে করতে আমাদের রিলেশনটা অনেক ভালো হয়ে গেছে। তো নার্ভাস আর লাগে না। এখন ভাইয়া খুব আদর করে, স্নেহ করে আমাকে, এবং আমি শুনেওছি যে দুই এক জায়গায় ভাইয়া বলেছে যে না, তানহা মেয়েটা খুব ভালো, ও লক্ষ্মী একটা মেয়ে।
আচ্ছা, অনেকে অভিযোগ করে আসলে সিন্ডিকেটের কারণে তারা প্রপারলি কাজ করতে পারে না। নাটকে একটা গ্রুপিং আছে। সেই জায়গাতে তানহা তাসনিয়া কখনো কোনো গ্রুপিং এর শিকার হয়েছে কিনা?
গ্রুপিং তো আছেই, সিন্ডিকেট তো এভরিওয়্যার আছে, অনেক নখরা আছে, অনেক হিরো এই হিরোইন ছাড়া কাজ করবে না, অনেক ডিরেক্টর এই হিরো ছাড়া কাজ করবে না, এরকম গ্রুপিং তো আছেই। যে জিনিসটা আবার আমাদের সিনেমাতে আসলে নেই। তো নাটকে ক্যামেরা চতুর্দিকে, আমি আমি জাস্ট ফ্রন্টে থাকছি।
জাস্ট লুকটা এদিকে, হ্যাঁ? আর ভাই আপনি বুকটা একটু ডাউন রাখবেন, নাহলে একদম ফেস ওভারল্যাপ হয়ে যাবে।
হ্যাঁ, একটু এদিকে রাখেন।
একটু এদিকে, হ্যাঁ?
হ্যাঁ, তো আমি নাটকে গ্রুপিং তো আছেই, বাট it's okay, যার যার পার্সোনাল লাইফ, পার্সোনাল চয়েস। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, আমি কোনো সিন্ডিকেটের মধ্যে নাই। আমি সবার সাথে কাজ করতে চাই, আমি সবার সাথে সুযোগ পেলে সবার সাথে কাজ করব।
আচ্ছা, তানহা তাসনিয়া মানুষ মাত্রই আসলে ভুল ত্রুটি ভালো মন্দ। তানহা তাসনিয়ার এমন কি আছে যেটা কিনা নিজেকে পরিবর্তন করতে চায় তানহা তাসনিয়া নিজে? এমন কোন বদ অভ্যাস বা আসলে আ দোষ বলবো?
দোষ আমার, যদিও সেটে কেউ কখনো আমার রাগ টাগ দেখে নাই, আমি আসলে বাইরে দেখাই না, বাট আমার অনেক রাগ, শর্ট টেম্পার আমি অনেক, যেটা আমি চেঞ্জ করতে চাই কি না সবসময় চেঞ্জ করতে চাই না, মাঝে মাঝে আমার মনে হয় যে হ্যাঁ একটু বেশি রাগ করে ফেললাম বোধহয়, একটু চেঞ্জ করা দরকার নিজেকে, আর একটু ধৈর্যবান হওয়া, যদি আমি আগে থেকে অনেক ধৈর্যবান হয়ে গেছি এখন। আর দোষ, হ্যাঁ দোষ তো অনেক আছে, চেঞ্জ করতে হবে আস্তে আস্তে, সব বলা যাবে না।
নায়িকাদের, বাংলাদেশের নায়িকাদের
আমার ওজন দেখে মনে হচ্ছে আপনার?
আচ্ছা, একটু ভিন্ন প্রসঙ্গে, সেটা হচ্ছে যে আসলে নায়িকারা বা অভিনে- অভিনেত্রীরা প্রায় দেশের বাইরে যায় ট্যুর দিতে, অনেকে হয়তো কাজ করে না ওইভাবে, এটা নিয়ে অনেক সমালোচনা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আহ, কিছুদিন পর পর দেশের বাইরে যাচ্ছে, কাজ কম, এটা নিয়ে অনেক সমালোচনা হয়?
বিষয়টা হয়েছে কি, এটা নিয়ে আমি আমারও অনেক কমপ্লেইন আছে। সবাই যায়, শুধু নায়িকাদেরটা লাইমলাইট লাইমলাইটে বেশি আসে, সবাই যায়। আমি তো আমার ফেসবুকে ম্যাক্সিমাম প্রতিদিন ঘুম থেকে উঠলেই দেখি ম্যাক্সিমাম যারা নায়িকা না, যারা মিডিয়াতে কাজ করে না, তারাও যাচ্ছে, কিন্তু নায়িকাদের দোষটা বেশি হয়। সাংবাদিকরাও যায়, প্রডিউসাররাও যায়, ডিরেক্টররাও যায়, কিন্তু দোষ ঘুরে ফিরে নায়িকাদের। আমি আমারটা বলি, বাকিদেরটা আমি জানি না। একটা বিষয় আছে যে দুবাই নিয়ে খুব ইয়ে আছে যে দুবাই দুবাই, এটার সিক্রেটটা আমি আজকে বলি, দুবাইয়ের ভিসা পাওয়াটা সবচেয়ে ইজি, তো যার কারণে দুবাই যাওয়ার রিজনটা বেশি।
হ্যাঁ, যে দুবাই।
যে কারোই দুবাই ভিসা দিয়ে দেয়, যার কারণে দুবাইতে সবাই যায়। দুবাইতে এরকম কিছু নাই যেটা অন্য কোনো দেশে অন্য কোনো দেশে পাওয়া যায় না বা বাংলাদেশে হয় না, এরকম কিছু নেই। দুবাই ভিসাটা পাওয়া ইজি, এটা যাওয়ার একটা কারণ এবং আমার খুব পছন্দের জায়গা। দুই নাম্বার হচ্ছে অনেকেই আছে যে ট্রাভেল পছন্দ করে, তো আমি যেটা করি, শুটিং করি, কাজ করি, যখন একটু বোর হয়ে যাই বা কিছুদিন ফ্রি থাকে, চেষ্টা করি যে কোথাও থেকে একটু ঘুরে আসি, একটু ট্রাভেল করে আসি। এটাতে হয় কি, আমার মাইন্ড রিফ্রেশ হয়, আমার মন মানসিকতা, আমি মোটিভেশন পাই সামনে কাজ করার জন্য। যেমন এইটা আমার থিঙ্কিং। এখন মানুষ বাজেভাবে এটাকে কেন প্রচার করে আমি আসলে জানি না, because আমার কাছে এটা মনে হয় না যে এমন কি যেটা দেশ বিদেশে করা যায় দেশে করা যায় না।
আচ্ছা, আপনি বলছিলেন যে দুবাইয়ে সবকিছুই পাওয়া যায়, আপনি দুবাইয়ের সবচেয়ে এক্সপেন্সিভ।